আসসালামু আলাইকুম। এই তো স্কুল থেকে ঢুকলাম আর কেয়ারটেকার আন্টি একটা পার্সেল ধরিয়ে দিল। তো যেহেতু এটা আমি অর্ডার করি নাই, সম্ভবত বড় মেয়ে পাঠিয়েছে, নিশ্চয়ই কোনো গিফট টিফট হবে। তো দেখি খুলি, মনে হচ্ছে কি জুয়েলারি নাকি জানি তো না, খুলে দেখি কি পাঠিয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কারণ এরকম হঠাৎ হঠাৎ হাতে জিনিস পেতে তো ভালো লাগে নিজে অর্ডার করা ছাড়া। তো আমার দরকার ছিল। আচ্ছা, একটা একটা মনে হয় তোমার, একটা আমার। এয়ারপডস। হ্যাঁ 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 হ্যাঁ,
I didn't know যে এখানে আমার জন্য।
এই তো এক, এটা আমার দরকার ছিল খুব এয়ারপড, কারণ আমারটা আগেরটা নষ্ট হয়ে গেছে। Thank you Tasnuva Tanjin for the gift.
Thank you.
Okay, শেষ করো।